আসসালামু আলাইকুম। রানী বাটিক কিন্তু আপনাদের নিত্য নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করে সব সময়, তাই ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু রানী বাটিক আরও কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিকুয়েন্সের কাজ করা, দেখতেই পারতেছেন। কাজ থেকে একটু দেখেন ভাই, সিকুয়েন্সের কাজ করা থাকবে কিন্তু সম্পূর্ণ শাড়ির মধ্যে, অনেক সুন্দর কিন্তু কাজ। তারপরে ডিজিটাল প্রিন্ট করা, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। দেখতে পারতেছেন কত সুন্দর সিকুয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা এটা হাফ সিল্কের কাপড়ের মধ্যে, এটা কিন্তু একদম সফট হবে, কাপড়টা একদম সফট হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের রানীবাটিকে যোগাযোগ করে এই কাপড়গুলো নিতে পারবেন খুচরা এবং পাইকারি। আমরা এই কাপড়গুলো খুচরা এবং পাইকারি সেল করি। পাইকারি নিতে হলে আপনাদেরকে অবশ্যই দশ পিস নিতে হবে। তারপরে দেখেন একটা কালোর মধ্যে, কালোর মধ্যে এই যে ফুলগুলো দেখেন কত সুন্দর ফুটে রয়েছে ফুলগুলো, দেখতে পারতেছেন কত সুন্দর শাড়িটা। এইটা সম্পূর্ণ শাড়ির মধ্যে সিকোয়েন্সের কাজ, শুধু বাইরের মধ্যে কাজ থাকবে না, আঁচল থেকে শুরু করে একবারে শাড়ির শেষ মাথা পর্যন্ত কাজ থাকবে সিকোয়েন্সের কাজ করা। দেখতেই পারতেছেন কত সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজের পিস থাকবে না, ব্লাউজের পিস ছাড়া বারো হাত শাড়ি হবে, সম্পূর্ণ শাড়ির মধ্যে সিকোয়েন্সের কাজ, এই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। দেখতে পারতেছেন শাড়িটা কত সুন্দর। এই ব্লুটা কিন্তু বডিটা, আর এই যে এটা হলো আঁচল। অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো। তো আপনারা যারা এই কাপড়গুলো নিতে চাচ্ছেন দ্রুত, খুব দ্রুত রানীবাটিকে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে আমাদের এখানে। তো আর দেরি না করে এখনই রানীবাটিকে যোগাযোগ করুন এই ধরনের ডিজিটাল প্রিন্টের বা বাটিক শাড়ি নিতে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা ব্লুর মধ্যে কমলা কালার পায়রাচল করা, আঁচলের মধ্যে কিন্তু টার্সেল লাগানো থাকবে। এই যে আমি আঁচলটা দেখাই দিই, আঁচলের মধ্যে কিন্তু টার্সেল লাগানো থাকবে। এই যে আঁচলটা, আঁচলের মধ্যে পাঁচটা সাতটা করে টার্সেল আছে। অনেক সুন্দর শাড়ি। তো ডিজিটাল প্রিন্টেরও কিন্তু আমাদের এখানে সুতি বা সিল্কের মধ্যে আরো অনেক কালেকশন আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন। তো আর দেরি না করে এখনই রানীবাটিকে যোগাযোগ করুন। আর নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের রানীবাটিক পেজটি ফলো করে রাখবেন নিত্য নতুন ডিজাইন পেতে। আর ফলো এবং শেয়ার করলে আপনারা কিন্তু মাস শেষে গিফটও পাবেন। তো আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন। এই ধরনের নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন।